তাহলে মোটামুটি এটা কিন্তু কনফার্মড যে শাকিব ভাইয়ার আপকামিং প্রজেক্ট রাজকুমার, তার অফিসিয়াল ট্রেলার কিন্তু দেখানো হবে BURJ KHALIFA-তে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু বেশ বেশ ইন্টারেস্টিং হবে এবং এবং এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। প্লিজ একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং অবশ্যই ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে দিও এবং সার্চ করো দীপ এক্সক্লুসিভ। সেখানেও কিন্তু SHAKIB KHAN সংক্রান্ত আমরা আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটগুলো কিন্তু দিচ্ছি। সো এখন যে বিষয়টাকে নিয়ে কথা হবে সেটা কিন্তু অবশ্যই রাজকুমার সংক্রান্ত এবং আজকের কিন্তু মোটামুটি একটা সাংবাদিক সম্মেলন কিন্তু হয়ে গেছে এবং যেখানে রাজকুমারকে নিয়ে শাকিব ভাইয়া কিন্তু অনেক কিছু মানে কথাবার্তা বলেছেন এবং তার সঙ্গে সঙ্গে আরশাদ আদনান ভাইয়া তিনিও কিন্তু এই রাজকুমার সম্বন্ধে কিন্তু অনেকগুলো আপডেট দিয়েছেন এবং তার মধ্যে অন্যতম যে আপডেট সেটা হচ্ছে রাজকুমার সিনেমার অফিসিয়াল ট্রেলার। এটা কিন্তু তিনি ninety nine point nine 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 percent কিন্তু কনফার্মড যে BURJ KHALIFA-তে টোয়েন্টি এইটথ অফ মার্চ অর্থাৎ শাকিব ভাইয়ার জন্মদিনে কিন্তু রাজকুমারের ট্রেলার কিন্তু দেখানো হবে এবং তিনি কিন্তু ninety nine point nine nine percent কিন্তু মোটামুটি কনফার্মড। এবারে বাকিটা মানে বাকি যে পয়েন্ট ওয়ান পার্সেন্ট এটা কিন্তু মোটামুটি কালকের কনফার্মড হয়ে যাবে এবং তারপরে আমরা পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাব যে হ্যাঁ, twenty eighth of March Burj KHALIFA-তে Shakib ভাইয়ার আপকামিং প্রজেক্ট রাজকুমারের অফিসিয়াল ট্রেলার দেখানো হবে। তো এটাই হবে প্রথম কোনো বাংলা সিনেমা যার প্রমোশন BURJ KHALIFA-র মতো জায়গাতে কিন্তু হচ্ছে এবং প্রিভিয়াসলি এসআরকে জওয়ানের যে অফিসিয়াল ট্রেলার সেটা কিন্তু ওইখানে দেখানো হয়েছিল এবং তার পরবর্তীকালে কিন্তু কোনো ছবির কোনো প্রমোশনস কিন্তু BURJ KHALIFA-র মতো জায়গায় জায়গায় কিন্তু হয়নি, এমনটাই কিন্তু বলছেন আমাদের আরশাদ আদনান ভাইয়া। এবং এটা সত্যি বলতে আমাদের কাছে গর্বের একটা বিষয় যে কোনো সিনেমা ট্রেলার BURJ KHALIFA-র মতো জায়গাতে প্লে করা হবে, দেখানো হবে, প্রমোশন হবে এবং তার সঙ্গে সঙ্গে ওই দিন যেহেতু twenty eight of March Shakib ভাইয়ার জন্মদিন, ওই দিন ওইখানে দুবাইতে কিন্তু জন্মদিনটা রাজকুমারের পুরো টিম কিন্তু দুর্দান্তভাবে একটা সেলিব্রেশন করবে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। কালকে মোটামুটি কনফার্মডই আমরা আপডেট কিন্তু পেয়ে যাব যে অফিসিয়াল ট্রেলারটা twenty eight of March BURJ KHALIFA-তে দেখানো হয় কিনা। আপাতত মোটামুটি কনফার্ম। তোমাদের এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কী মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।